আচ্ছা, এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ হচ্ছে গিয়ে সেই সুন্দর একটা চালি, যেটা কিনা এই প্রথম, অন্তত আমাদের দেখা প্রথম, তাই না? শিল্পী সনাতন রুদ্র পালের এখান থেকে কিন্তু সব থেকে বড় কার্তিক কিন্তু বেরোতে চলেছে। আর এটা শুধু টেলার ছিল।
এটা 22 ফুটের চালাটা, শুদ্ধ 22 ফুটে। কার্তিকটা বোধ হয় খুব বেশি হলে 13-14 ফুট বা 12 ফুট এরকম কাছাকাছি হবে। খুব সুন্দর, বেশ চারিদিকে কি সুন্দর ডেকোরেশন রয়েছে দেখো, চারিদিকটা রয়েছে।
সরস্বতী ঠাকুরের অ্যাঙ্গেলে অনেকটা বিনা ধরে আছে না হাতে?
হ্যাঁ, বিনাই ধরে আছে, এক্সাক্ট বিনাই। বেশ সুন্দর করেছে। আর চারিদিকটা দেখো কি সুন্দর, কালার কম্বিনেশনটা খুব ভালো সুন্দর হয়েছে।
আচ্ছা, শিল্পী সনাতন রুদ্র পালের এখানে এসে আমরা কিন্তু সব থেকে বড় কার্তিক দেখতে পেয়েছি। আর সেটা কোথাকার কি বৃত্তান্ত, এর পেছনে অনেক কিছু জড়িয়ে আছে, সেই কাকুটাকেই পেয়ে গেছে আমাদের সাথে। তো কাকু, প্রথমে আপনার পরিচয়টা যদি দেন।
আমার নাম রাজীব সরকার, আমার বাড়ি হাওড়া ইন্স্যুরেন্স লেন, আমাদের ক্লাবের নাম।
আর আপনাদের এই কেমিস্ট্রি কিছু একটা গল্প বলছিলেন যে এই kartik puja করার বিশেষ কিছু কারণ রয়েছে।
আমাদের kartik puja করার উদ্দেশ্য একটাই, সারা বছর লোকের পাশে থাকা, প্রতিদিন লোকের সেবা ধর্ম করা। আমরা প্রতিদিন নিত্য সেবা করে থাকি। কেউ যদি প্রতিদিন খেতে না পায় তার খাবার দাবার ব্যবস্থা, কেউ পড়াশোনা করতে না পারে তার পড়াশোনার ব্যবস্থা, তার ডাক্তারের খরচা দেওয়া, সব কিছু আমরা করি। রেগুলার এই জিনিসটা আমরা করে থাকি। এটাই আমাদের মূল উদ্দেশ্য,
মানে এক কথা শুধু মাটির মূর্তি না, মানুষের পাশে দাঁড়ানোই।
পাশে দাঁড়ানোই আমাদের মূল উদ্দেশ্য।
তো আপনি যারা হতে পারে এই ভিডিওটা দেখছে তাদের চোখে কেউ পড়লে এমন কোনো মানুষ যারা খেতে পাচ্ছে না বা অসুবিধায় রয়েছে, তো আপনাদের সাথে কন্ট্যাক্ট করলে আপনারা সাহায্য করতে পারবেন।
হ্যাঁ, নিশ্চয়ই আমরা সাহায্য করবো, সে যেখানেই থাকুক, সে যত দূরেই থাকুক, আমরা পাশে থাকবো।
আচ্ছা আচ্ছা,
এই পুজোর মধ্যেই অনেক কিছু করি, যেগুলো বাচ্চাদের পড়াশোনার জিনিসপত্র দিই, শীতকালীন কম্বল দিই, শাড়ি দিই, এরকম সব কিছুই করে থাকি। ভোগ বিতরণ সবই করা হয় আমাদের এটা।
আচ্ছা, আপনাদের কি কেউ যদি ডোনেট করতে চায় তাহলে আপনাদের সাথে মানে কন্ট্যাক্ট করবে কিভাবে?
হ্যাঁ, আমাদের এই কার্তিক সেবা সমিতির সঙ্গে যোগাযোগ করতে হবে। নাম্বার আছে, ফেসবুক পেজ আছে, এই নাম্বারও দেওয়া আছে, সে আমরা আপনাদের কাছে দিয়ে দিতে পারি, এই করে করতে পারি।
আচ্ছা, আপনাদের ফেসবুক পেজ আছে আর আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা? আচ্ছা, ওই নাম্বারটা, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনার লোকেশনটা যদি একটু শেয়ার করে দেন।
আমাদের লোকেশন প্রপার হাওড়া ময়দান, MC Ghosh lane.
তো কাকুর সাথে আমরা কথা বললাম, আর এই যে বেরোচ্ছে কিন্তু সব থেকে বড় কার্তিক ঠাকুর। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো এই মুহূর্তে শিল্পী সনাতন রুদ্র পালের কিন্তু সব থেকে বড় কার্তিক ঠাকুরটা বেরিয়ে গেল। তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম তার এক্সক্লুসিভ একটা লুক। এটা কোথাকার ঠাকুর?
এটা হচ্ছে কার্তিক সেবা সমিতি, হাওড়া ময়দানের
একদম একদম নিয়ারেস্ট।
এই হচ্ছে আরেকটা চালি, একটা ওদিকে রয়েছে, একটা এদিকে রয়েছে, আরেকটা বড় চালি রয়েছে। আচ্ছা, কার্তিকের মাথার পেছন দিকটা এই যে এইটা থাকছে, আর তার পাশে এটা, তার পাশে এটা।
একটা আছে, ওইটা জানলে এটা মাথার মুকুট, আর মাথার উপরে যে চালচিত্রটা রয়েছে এখানে
আচ্ছা, এই মাথার মুকুট। আর এই হচ্ছে পুরো অর্ধেক যে দুটো পার্ট দেখলে সেই পার্টের তার উপরের মাথায় হচ্ছে এই অংশটা আছে।
এটা মাথার
টোটাল 22 ফুট, 22 ফুট 25 ফুটের, 9 ফুটের কাছাকাছি ঠাকুর।
25
আর চালি থালি নিয়ে সব নিয়ে 25 ফুট থাকে, চালি থালি নিয়ে 25 ফুট।
25
এই হচ্ছে পুরো অংশটা।
হাওড়া ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় কাজ।
হাওড়া ডিস্ট্রিক্টের সবচেয়ে বড় কার্তিক। গোল্ডেনের কান, ময়ূরগুলো খুব সুন্দর হয়েছে, এখানেও রয়েছে। এই হচ্ছে পুরো অংশটা। এই হচ্ছে কলকার ছবি, মানে যেগুলো অর্ধেক যেগুলো লাগানো হয়নি সেগুলো লাগবে, এই কলকাগুলো লাগবে।